সারা বাংলা মোটর ভ্যানচালক ইউনিয়নের কালনা মহকুমা কমিটির প্রথম সম্মেলন অনুষ্ঠিত হল ধাত্রীগ্রাম সাধারণ পাঠাগার হলে। এই সম্মেলনে কালনা, ধাত্রীগ্রাম, বাঘনাপাড়া, নাদনঘাট সহ বিভিন্ন এলাকার প্রায় শতাধিক মোটর ভ্যানচালক উপস্থিত ছিলেন। সকাল 11টায় শহীদ স্মরণের মধ্যে দিয়ে সম্মেলনের সূচনা হয়। এরপর মোটর ভ্যানচালকদের বিভিন্ন সমস্যার কথা এই সম্মেলনে তুলে ধরা হয়। উপস্থিত ছিলেন সারা বাংলা মোটর ভ্যানচালক ইউনিয়নের রাজ্য সম্পাদক মাননীয় জয়ন্ত সাহা এবং অন্যান্য নেতৃবৃন্দ।
আমাদের যে সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়নের আজকে আমরা সমস্ত ভ্যানওয়ালাদের নিয়ে একটা সম্মেলনের আয়োজন করেছি। এই আয়োজনে আমাদের নেতৃবৃন্দ, মোটর ভ্যানের যে ইউনিয়নের নেতারা আছে, রাজ্য নেতা, জেলা নেতা, তারা সকলে সামিল হয়েছে। এই আন্দোলন আমাদের, আমরা খেটে খাওয়া মানুষের জন্য এই আমাদের আন্দোলন। আমরা গরিব মানুষ একটি করে মোটর ভ্যান চালক কিনে কোনো রকম রুজি রোজগার করে খাই, সেটা নাকি কোর্টের অর্ডার বেরিয়েছে, আমাদের রাস্তায় উঠতে দেবে না। তাহলে আমরা কি করে খাবো? এর জন্য তো সরকারকে চিন্তা করতে হবে। আমাদের হাজার হাজার লোকের সঙ্গে যুক্ত, আমাদের ঘরের ছোট ছোট বাচ্চা আছে, কারো ঘরের ছেলে মেয়ে স্কুলে পড়ছে, সমস্ত আমাদের এই থেকে। আমরা লেবার শ্রেণীর মানুষের মধ্যে একজন। তাই আমরা সরকারকে জানাতে চাই, একটু অনুরোধ করছি, আমাদের দিকটা একটু চিন্তা করবেন, আমাদের যাতে আমরা রাস্তায় চলতে পারি শান্তিভাবে। আপনারা একটু পুলিশ প্রশাসনকেও আমাদের কাছে, তাদের কাছে অনুরোধ, আমাদের মোটর ভ্যানের পক্ষ থেকে আমরা যেন রাস্তায় চলতে পারি শান্তিপূর্ণভাবে, আমরা যেন কাজ করতে পারি। আমরা খেটে খেতে চাই। সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ, আমরা খেটে খেতে চাই। সমস্ত মোটর ভ্যানওয়ালারা যে 700-800 লোক এখানে জড়ো হয়েছে, আমাদের কালনা, অমরিকা কালনা যে মোটর ভ্যান ইউনিয়নের সংগঠন, প্রত্যেক মোটর ভ্যান চালক আজকে সামিল হয়েছে এখানে। তাই আমরা সকলের কাছে, সরকার পক্ষের কাছে আমাদের একটা দাবি, আমরা যেন রাস্তায় চলতে পারি। আমাদের সম্মেলন আজকে এই জন্যেই ঐক্যবদ্ধ সম্মেলন। আমরা সমস্ত মোটর ভ্যান চালক ঐক্যবদ্ধ হয়েছি। আর আমাদের উপর যদি এরকম অত্যাচার হয়, তাহলে কিন্তু আমাদের বৃহত্তম আন্দোলন গড়ে উঠবে দিনের পর দিন। সে আন্দোলন কোন জায়গায় গিয়ে পৌঁছাবে আমরা নিজেরাও জানি না। কারণ আমাদের পেটে যখন লাথি পড়বে, আমাদের বাড়ি থেকে যখন দেখবো আমরা রাস্তাঘাটে ঘুরে এসে যখন শান্তি নেই বাড়িতে, খেতে দাও, পড়তে দাও, নাহলে বাবা তুমি খেতে দাও, বাবা তুমি খেতে দাও, এই যখন হাহাকার সংসারে উঠে যাবে, আমরা কোথায় যাব? আমরা সরকারের কাছে তাই আমরা জোরহাত করে অনুরোধ করছি, আমাদের চিন্তা করবেন একটু, যেন আমরা শান্তিভাবে চলতে পারি। সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়ন জিন্দাবাদ।
আপনার নাম?
আমার নাম দীপক মালিক।